মাছের মাথা ছাড়াও যে দুর্দান্ত স্বাদের একটি ঘন্ট করা যায় তা আজকের এই ভিডিওটি না দেখলে বোঝা যাবে না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কচুরলতি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ঘন্ট করে দেখাবো। আগে পরে আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা দিয়ে বা রুই কাতলা মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট রেসিপি দেওয়া আছে। আজকে আমি মাথা ছাড়াই করব মাছের মাথা। কচুর লতিগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কচুর লতি পরিষ্কার করার পরে কিন্তু খুব বেশি হাত দিয়ে চটকে ধোয়া যাবে না, তাহলে হাতটা চুলকাবে। এইখানেই কচুরলতির সব চুলকানি শেষ হয়ে যাবে। আমি চুলায় বসিয়ে দিয়েছি গরম জল, একটুখানি লবণ দিয়ে দিয়েছি। জলটা যখনই ফুটতে শুরু করবে তখনই কচুরলতি দিব, ঠান্ডা জলে কিন্তু দেওয়া যাবে না। ফুটন্ত গরম জলে দিলে কালারটা এরকমই থাকবে, লবণ দিয়েছি যেহেতু, আর চুলকানি চলে যাবে। যদিও এই কচুরলতিগুলোতে চুলকায় না, আমি আগে পরে রান্না করেছি। ঢাকনা দিয়ে হালকা একটুখানি ভাপিয়ে নিয়েছি। দু একবার ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। প্যানে দিয়েছি সরিষার তেল, দিয়েছি এক চা চামচ পেঁয়াজ বাটা আর এক চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা একটুখানি কষিয়ে নিব। যে কোনো ঘন্ট একটু আমিষ আকারে রান্না করলে ভালো লাগে, নিরামিষ আকারেও রান্না করা যায়, তবে আমিষের ঘন্টটা একটু বেশি ভালো লাগে। আমি কিন্তু একটুখানি রসুন বাটা বেশি অ্যাড করে দিয়েছি। এখন দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো। কচুরলতির সঙ্গে রসুনটা বেশ ভালোই লাগে খেতে। চারটা কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। মশলা কষানোর সময় আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো রেখেছি। হালকা একটু জল অ্যাড করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলার উপরে যখনই তেল ছাড়তে শুরু করবে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে এসেছে। এখন দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কচুরলতি অ্যাড করে নিব। কচুরলতির কালারটা কিন্তু অসাধারণ, যেরকম দিয়েছি আমি গরম জলে ছেড়েছিলাম ঠিক সেমনই আছে। ফুটন্ত গরম জল আর লবণের মধ্যে ছাড়ার কারণেই কিন্তু এই কালারটা এরকম সুন্দর রয়েছে।
এখন আমি অ্যাড করে দিয়েছি সরিষা বাটা, কালো সরিষা। সরিষাটা একটু লবণ আর মরিচ দিয়ে বেটে নিয়েছি। ভিডিওর মাঝে যদি আপনারা ভালোভাবে বুঝতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশন বক্স চেক করে দেখবেন যে রেসিপির সমস্ত বর্ণনা দেওয়া আছে এবং পরিমাণও ঠিকভাবে লেখা আছে। স্বাদটা একটু অন্যরকম আনার জন্য আমি এখানে তেঁতুলের কাত অ্যাড করে দিয়েছি। যেহেতু এটা অনেক পুরানো তেঁতুল, তার জন্য কালারটা কিন্তু ওরকমই কালো ছিল। আমি সবসময় একটু পুরানো তেঁতুলই খাই, খেতে পছন্দ করি। তেঁতুলের কাতটা দেওয়ার পরে আমি দেখলাম হালকা একটু লবণ লাগবে, তো লবণটা অ্যাড করে দিয়েছি। তেঁতুল অ্যাড করার জন্য কিন্তু কালারটা এরকম একটু কালচেই আসবে। আমি আজকে চেয়েছি অন্য দিনের থেকে একটু আলাদা স্বাদের খেতে, তার জন্য আজ এই রেসিপিটা করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন। পরবর্তীতে অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।